আজকের যে তানজিম হাসান সাকিব যে বক্তব্য দিয়েছেন, সরাসরি কোরআনের পাঁচ থেকে ছয়টা আয়াতের ব্যাখ্যা হয়েছে তানজিম হাসানের পর্দার পক্ষে কথা। আজকে যে সকল মুসলমানরা তানজিম হাসানকে বলে সে ক্ষমা চাইতে হবে, বিভিন্ন ধরনের আলটিমেটাম তাকে দিচ্ছে, যে সকল মুসলমানের বাচ্চা তানজিম হাসানের কথাকে কটাক্ষ করে কথা বলবে, মুসলমান থাকলে বিনা দলিলে মুরতাদ ছাড়া কিচ্ছু নয়। পর্দার বিধানের সাথে চাই প্রধানমন্ত্রী হোক, সেনাবাহিনী হোক, পুলিশ হোক, আর্মি হোক, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, পর্দার ক্ষেত্রে যারা এক চুল এদিক সেদিক করবে তারা মুসলমান থাকলে মুসলমান নয়। আল্লাহ রাব্বুল আলামিন তানজিম হাসান সাকিবকে আল্লাহ দ্বীনের খাদেম বানাক। যারা উপস্থিত আছেন সকলের কাছে আমি একটি কথা বলবো, আমাদের পরিচয় হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। ঠিকটা বিঠিক সবাই বলেন। আমার বক্তব্যের মধ্যে হা বানা আপনারা বলতে হবে। আমাদের পরিচয় হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিকটা বিঠিক জুড়ে বলেন। এই আওয়াজে বাতিল পলায়ন করবে না। ও মুসলমান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে, ইয়াউমা তাবিয়াদ্দু wujuh ওয়া তাসওয়াদ্দু wujuh। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ও সাহাবারা, এমন একটি দল যারা মৃত্যুর পরপর কবর থেকে ওঠার সাথে সাথে তাদের চেহারা নূরে ঝলমল করবে, নূরে নূরান্বিত হবে, নূর আলোকিত হয়ে যাবে। তারা উঠা মাত্রই হাসরের ময়দানে যেই যেই কোনায় থেকে উঠুক না কেন সবাইদেরকে দেখা মাত্রই তারাদের চিহ্ন হবে তারা জান্নাতের অধিবাসী। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দলের নাম কি, ওই গ্রুপের নাম কি, ওই শ্রেণী কারা মৃত্যুর পরে কবর থেকে ওঠার সাথে সাথে তাদের ঠিকানা হয়ে যাবে জান্নাতি? ও মুসলমানরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওহুম আহলে সুন্নাত ওয়াল জামাত, তাদের নাম হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের দল। আহলে হাদিস বলেছেন, কথা কোন আহলে হাদিস বলেছেন মনে হয় বলছে, আহলে হাদিসের নাম বলে নাই। ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া সীমিত সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের স্তর হয়েছে চারটি। সবক আপনারা শিখবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের স্তর কয়টা? আরো জোরে কয়টা? এক নম্বরে নবী, দুই নম্বরে সাহাবী, তিন নম্বরে আইম্মায়ে মুজতাহিদিন, চতুর্থ নম্বর হয়েছেন উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমিয়া। আমার সামনে যেন বসা আল্লামা ইব্রাহিম খান দামাত বরকাতুহুম সহ, তুলাপাড়া শায়েখ সহ, শেখ বর্ণবী সহ, বরণার মুফতি সাহেব সহ, বাংলাদেশ সহ গোটা বিশ্বের ভিতরে উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমিয়ার জামাত হয়েছে চতুর্থ নম্বর স্তর।
ও ভাইরা আমার, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে যদি থাকতে পারে, মৃত্যুর পরে সাথে সাথে বিনা হিসাবে ঠিকানা কোথায় সবাই বলেন। এ পিসেরা বিআই ফিরা বলছেন জান্নাত ঠিক না ঠিক? জান্নাতে যাইতে রাজি আছি তো? তাহলে আমাদের স্তর থাকবে চারটা, চারটার কোনো একটা স্তর থাকতে হবে। ব্যাখ্যা বিশ্লেষণের সময় নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, এক নম্বর আহলে সুন্নাত ওয়াল জামাতের স্তরের প্রথম নাম্বার হয়েছে নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক আমাদের নবীর মাধ্যমে দ্বীন ইসলাম করেছেন কামেল মুকাম্মাল। কথা বুঝতেছে আপনারা? দ্বীন ইসলাম মুকাম্মেল পরিপূর্ণ কার করেছেন কোন নবীর মাধ্যমে? আমার আপনার নবী, কায়নাতের নবী, হুর গিলমানের নবী, জান্নাত জাহান্নামের নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, হাইওয়ানের নবী, জিনের নবী, তামাম মালাইকার ফেরেশতাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক দ্বীন ইসলাম করেছেন কমপ্লিট। আমার বাইরে এই কথা আপনারা পাবলিক যারা আছেন নাও বুঝতে পারবেন। আজকের এখানে আমি আপনাদের সামনে সূরাতুল মায়েদার দুই নম্বর আয়াতের শুধুমাত্র তরজমা এবং কিছু সিরা সারা কিছু ব্যাখ্যা করব, আর এটাই আমি সবক শোনাবো। আমাদের মাদ্রাসা মুহতামিম সাহেব হুজুর সহ এই সকল উলামায়ে কেরামদের কাছে আমি সবক শোনাইবার জন্য আসছি। আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন স্থানে আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দেয়। যেহেতু সবক ওনাদেরকে শোনাইলে ভুল হলে তো ধরে দিতে পারবো, এই কথা বলতে পারবো না। আর যদি ভুল না করি আমাদের জন্য দোয়া করবে, আপনারা দোয়া করবেন। ও আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলাম উনার মাধ্যমে করেছেন কমপ্লিট। পাঁচশো দুই আজ থেকে প্রায় দুই হাজার তেইশ বছর আগে, দুই হাজার তেইশ বছর আগে একজন নবী আসছিল, তার নাম হয়েছে ঈসা রুহুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের নাম হয়েছে খ্রিস্টান। খ্রিস্টানদেরকে যদি জিজ্ঞাসা, এই বেটা খ্রিস্টানের বাচ্চা, বল তোর নবীর জিন্দিগির থেকে বিয়ে শাদী করার যেই সুন্নত তরিকা দেখা পারবো? গোটা পৃথিবীর খ্রিস্টানদেরকে আপনারা তাকায় বলবেন, হে বেটা খ্রিস্টান দাবি করস, তোর নবীর জীবনের থেকে বিয়ে শাদী করার যেই তরিকা দেখা, বলতে পারবে? বলতে পারবে না। ঈসা আলাইহিস সালাম বিয়েই করছে না। অথবা যদি জিজ্ঞাসা করেন তোমার নবীর জীবনের থেকে বাবার সাথে কিভাবে আচার ব্যবহার করতে হয় দেখা, কিয়ামত পর্যন্ত তারা চ্যালেঞ্জের মোকাবেলায় আসলে ফেল হয়ে যাবে। ও আমার মুসলমান ভাইরা, আবার যদি বলেন ফুফুর সাথে সম্পর্ক কিভাবে করতে হয়, স্ত্রীর সাথে সম্পর্ক কিভাবে করতে হয়, এই সব কিছু তোমার নবীর জীবনীর দিকে দেখা। প্রশ্ন আসবে একটাই, উত্তর আসবে একটাই, তারা দেখাইতে পারবে না। কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত যারা, তারা তারা কোথায় থেকে বলবে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিন ছিল অনকমপ্লিট, অপরিপূর্ণ। ঠিক না সবাই বলেন, আরো বলেন ঠিক না ঠিক? মুসলমানরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের থেকে যদি জিজ্ঞাসা করতে চান, এই সকল উলামায়ে কিরাম নবীর জীবনের হাফেজ, আল্লামা আবুল কালাম আজাদ সাহেব হচ্ছে নবীর জীবনের হাফেজ, আল্লামা মুফতি ওয়াক্কা সাহেব হচ্ছে আল্লামা, যে সকল উলামায়ে কিরাম দেওবন্দ কওমি যারা আছে সবাই নবীর সিরতের হাফেজ। যদি বলেন নবীর জীবনীর থেকে আমার নবী বিয়ে শাদী কিভাবে করেছে, সম্পর্ক থেকে আখলাক দেখাও, তারা সরাসরি কিতাব থেকে বলে দিবে। যদি বলেন ফুফুর সঙ্গে কি আচার ব্যবহার কিভাবে হয়েছে দেখাও, তাও বলে দিতে পারবে। আ মুসলমানরা, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দ্বীন ইসলাম করেছেন কমপ্লিট। সকলে বলবো সুবহানাল্লাহ। আমরা খুশি তো? সেদিকে যাওয়ার সময় নাই, সময় কম। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলাম করেছেন কমপ্লিট। আল্লাহ রাব্বুল আলামিন বিদায় হজ্জের সেই আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক উম্মতে মুহাম্মদীদের দ্বীন করেছেন পরিপূর্ণ। নবীর জীবনের মধ্যে মনে হয় বাথরুমে মনে হয় কোন ফাউ দিয়া যাইতে হইব, মুসা নবীর উম্মতের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হইব, চাচা কি বলেন, দাড়ি কিভাবে রাখতে হইব, টুপি কিভাবে পরিধান করতে হইব, সুন্নত তরিকা কিভাবে চলতে হইব, মনে হয় ইব্রাহিম নবীর কাছে যাইতে হইব। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে, আপনাদের নবীর মাধ্যমে একভাবে সব দিক দিয়ে সব পরিপূর্ণ দিন ইসলাম করেছে কমপ্লিট। ও আমার ভাইরা, এক নম্বর নবী, নবীর মাধ্যমে দিন করেছেন কমি পরিপূর্ণ কামেল মুকাম্মাল। দুই নম্বর হয়েছে সাহাবী। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আয়াত নাজিল হওয়ার পরে বিদায় হজ্জের ভাষণের মধ্যে সাহাবায়ে কিরামদেরকে বলছে, হাল বাল্লাগ হাল বাল্লাগতু রিসালাতাকা, ও সাহাবায়ে কিরাম, আল্লাহ পাকের পক্ষ থেকে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইলের মতন দূত আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চব্বিশ হাজার বার আগমন হয়েছে। তেইশ বছরের জিন্দিগির ভিতরে তিরিশ পারা কালামুল্লাহ আল্লাহ পাক না সব কিছু বলে দিয়েছেন। এরপর কি পরিপূর্ণ দিন তোমাদের কাছে পৌঁছে দিয়েছি? সাহাবায়ে কেরাম বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি জবাব দিয়েছিল সাহাবারা? ও আমার আশিকে রাসূলুল্লাহ শুনে রাখো, তারা সকলে এক বাক্যে বলে দিয়েছেন, আপনি পরিপূর্ণভাবে দিন ইসলাম কামেল মুকাম্মাল পৌঁছে দিয়েছেন।
হায় কাটিঙ্গার মুসলমান, আল্লাহর নবী উটের উপর শোয়ার অবস্থায় ডাক দিয়ে বলে, সাহাবারা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি দিন পরিপূর্ণ পৌঁছে দিতে পারি, ফালইউবাল্লিগ শাহিদু মিনকুমুল গায়ব। হে সাহাবারা রে শোনো, মুকুন্দপুর কাটিঙ্গা গ্রাম পর্যন্ত ইসলাম যাইতে হবে, বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত দিন ইসলাম যাইতে হবে। যারা আজকের এই দিনে যারা অনুপস্থিত, তোমাদের দায়িত্ব হয়েছে তাদের কাছে আমার দিন পৌঁছাইয়া দেওয়া। মুসলমান, সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদের মধ্যে মাত্র ইতিহাসের কিতাবে পাওয়া যায় দশ হাজার সাহাবায়ে কেরামের কবর, মতান্তরে পনেরো হাজার সাহাবায়ে কেরামের কবর মক্কা মদিনার এরিয়ার ভিতরে পাওয়া যায়। বাকি সকল সাহাবায়ে কেরামের কবর পৃথিবীর আনাচে কানাচের মধ্যে পাওয়া যায়। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন, আর যারা বাড়িতে আছে এরা যাতে আসে সুবহানাল্লাহ, আসে জোরে সুবহানাল্লাহ, আবারও বলেন সুবহানাল্লাহ। মুসলমান, ইতিহাস প্রমাণ করেছে আমার সার্বভৌমত্ব স্বাধীন বাংলাদেশের মাটির ভিতরে। আমি যখন দুই হাজার বারো সালে তাফসিরপুর হাটহাজারী মাদ্রাসায়, ওই সময় আমাদের উস্তাদ ছিল আল্লামা মাহমুদ শফি রহমতুল্লাহ আলাই, উনি একটা ব্যাখ্যার মধ্যে বলছিল সাহাবায়ে কিরামের কবর নাকি চট্টগ্রামের দিকে সুলক বহরের মধ্যে তারা আসছিল, সেই জায়গার মধ্যে তারা আসছিল। এই সুলক বহর বর্তমান তার নাম হয়েছে বাংলাতে ষোলো শহর। যারা চট্টগ্রামে তাহেন ষোলো শহর, ওই সকল ইতিহাসের মধ্যে ছিল উর্দুতে সুলক বহর। শুধু তাই না মুসলমান, লালমনিরহাটের ভিতরে বাহাত্তর হিজরিতে মসজিদ পাওয়া যায়। ও মুসলমান, শুধু তাই নয়, পৃথিবীর আনাচে কানাচে সাহাবায়ে কেরাম যা যা অবস্থায় ছিল সে অবস্থায় কালিমার আওয়াজ ইসলামের জন্য, কোরআনের জন্য, কালিমার পতাকা উড্ডীন করার জন্য চতুর্দিক দিয়ে তারা রওনা হয়ে গেল। তার মতো শুধু সকল সাহাবায়ে কেরামের কথা বলা সম্ভব নয়, শুধুমাত্র একজন সাহাবীর কথা বলি, তার নাম হযরত সাদ বিন আবি ওয়াক্কাস। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা শোনার সাথে সাথে যেই অবস্থায় ছিল সেই অবস্থায় আরাফার ময়দান থেকে রওনা হয়ে আসতে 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 আফ্রিকার জঙ্গলে। কোথায় আসছে? আফ্রিকার জঙ্গলের মধ্যে আসছে। ওনার চতুর্দিক দিয়ে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম আসার পরে একসাথে তাঁবু গাড়ছে। আশেপাশের লোকজন কাফের, বিদিন, খ্রিস্টান, মুনাফেক, বেঈমান সবাই বলে, এ, এ, মৌলবীর কাম নাই, জঙ্গলের ভিতরে দিনের বেলা ঢুকে না, বাঘ ভাল্লুক সাপগুলোর ডরে এরা এখানে তাবু গাড়ছে, আমরা সব যুদ্ধ কি বের করবে, এরা এরা খাই নেবে। আচ্ছা বলেন তো আপনার বাঘ কার হুকুমে চলে? ইয়া আল্লাহ, বলেন না, সাপ কার হুকুমে চলে? একজন মুজাহিদ আইসা বলে, হুজুর আমরা যে জায়গার ভিতরে অবস্থান গ্রহণ করেছি এই জায়গায় তো কিছুতেই থাকা যাবে না, মাটির উপরে মাটির নিচে হিংস্র প্রাণী বসবাস করে। কমান্ডার ইন চিফ ডাক দিয়ে বলে, আসো দেখি উঁচা একটা জায়গার উপর দাঁড়াইয়া জঙ্গলের হিংস্র প্রাণীদের উদ্দেশ্যে বক্তৃতা করব। কার উদ্দেশ্যে বক্তব্য? মানুষের সামনে উঁচা একটা জায়গার উপর দাঁড়াইয়া আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের দিকে মুখ করে ডাক দিয়ে বলে, ও জঙ্গলের হিংস্র প্রাণীরা, মাটির উপরে যারা বসবাস করো, মাটির নিচে যারা বসবাস করো, আমরা আল্লাহর নবীর বাহিনী কোরআন নিয়ে তোমার এইটুকু জায়গার ভিতরে অবস্থান গ্রহণ করেছি, আমাদের জন্য এইটুকু জায়গা ছাড়া অন্যত্র চলে যাও। বক্তব্য শেষ হইতে দেরি হয়েছে। আহ, মুসলমান আমরা সেই নবীর উম্মত। বাঘগুলো, ভাল্লুকগুলো, সাপগুলো, বিচ্ছুগুলো, যার ডিম আছে, যার বাচ্চা আছে, ডিমগুলো বাচ্চাগুলোকে দাঁত দিয়ে কামড় করে ধরে কাতারে কাতারে জঙ্গল থেকে পলায়ন করতে শুরু করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান কামিল মুকাম্মাল পরিপূর্ণ ইমানদার হন। এখনো পর্যন্ত সেই ভয় ভীতি আমাদেরকে করে হিংস্র জানোয়াররা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনী আফ্রিকার জঙ্গলে থাকার পরে ওখান থেকে রওনা হয়েছে। আমি কথা বলে শেষ করব। রওনা হয়েছে ইরাক এর মধ্যে ইসলামের পতাকা উড্ডীন করে ইরানের মধ্যে কালিমার পতাকা উড্ডীন করতে হবে। ফালইউবাল্লিগু শাহিদু মিনকুমুল গাইবা, অনেক লম্বা সূরা ইতিহাস, সেদিকে যাওয়ার সময় নাই। ও আমার মুসলমান ভাইরা, ইরাক যখন মুসলমানদের দখল এসেছে, আসার সাথে সাথে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরানের সরকারের কাছে খবর পাঠাইছে, চিঠি দিছে, মদিনার বাহিনী কুরআন নিয়া এইটুকু জায়গার ভিতরে আমরা আসছি, ইরানের রাজ দরবারে কালিমার পতাকা দিব, কাজেই আমরা আসব, কালিমার দাওয়াত দিব, জামলা করলে যুদ্ধ করব।
সংবাদটা পাওয়ার সাথে সাথে আমাদের সংসদ, ডিজিটাল যে সংসদ ভবন, এরকম সংসদ অধিবেশন তারা করলো। করার সাথে সাথে হযরত সাদ বিন আবি ওয়াক্কাসের পত্রটা যাওয়ার সাথে সাথে এরা ঘুম হারাম হয়ে গেছে। ও মুসলমানরা, মুসলমান কারা, উম্মতে মুহাম্মদী কারা, মুহাম্মদীদেরকে বেঈমান কিভাবে তারা ভয় করত। শুধু তাই নেই মুসলমান, যেই মাত্র পত্র পাইল, পত্র পাওয়ার সাথে সাথে যেই মাত্র চতুর্দিক দিয়ে যখন সংসদ অধিবেশন, কি করা যায়, মদিনার বাহিনীর সাথে যুদ্ধ করব না চুক্তি সন্ধি করব, কি করব? একজন দাঁড়ায় বলো, স্যার হে ছিল তো তেরা ধরনের অস্ত্র শস্ত্র কম আছে, মোহাম্মদের বাহিনীর সাথে প্রয়োজন আমার যুদ্ধ করব, আপোষ নাই। সরকার ডাক দিয়ে বলে, ওঠে খামাখা যুদ্ধ কইরা লাভ নাই। একটা তলোয়ার যখন এরা নিক্ষেপ করে, শত শত তলোয়ার কোথায় থেকে আইসা নিক্ষেপ করে। সুবহানাল্লাহ বলেন না, হয়েছে না বদরের যুদ্ধ? সুবহানাল্লাহ। আ খাডিঙ্গার মুসলমানরা আল্লাহর মদত কিভাবে আসেন, ইরান রাষ্ট্র কিভাবে ইসলাম গেছে শুনেন। সেই নবী সাহাবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র যাওয়ার সাথে সাথে যেই মতো তারাই করলো, একজন উঠো স্যার যুদ্ধ টুদ্ধ করার দরকার নাই, এই জায়গার ভিতরে আমরা সন্ধি করি। ইরাক আর ইরানের যে দজলা নদীর মাঝখানে যে একটা বিশাল বড় একটা ব্রিজ আছে, ব্রিজটা আমরা ভেঙে দেই। ব্রিজ ভেঙে দেওয়ার সাথে সাথে আমরা এইখানে শেষ হয়ে যাবে। ও মুসলমানরা, ব্রিজ ভেঙে দিল। ব্রিজ ভেঙে দেওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরামের মধ্যে ছিল তিরিশ হাজার সাহাবী। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, আয়েশা এইভাবে পিছন দিকে তাকায় দেখে কোনো ধরনের সোয়ার টোয়ার হওয়ার কোন কিচ্ছু নাই। ওই জায়গার ভিতরে আল্লাহু আকবার বলে গুড়াটাকে যখন ছেড়ে দিয়েছে, উত্তাল তরঙ্গমালার মতো ইরাক আর ইরানের ভিতরে বঙ্গোপসাগরের মতন দজলা নদীর মতন সুন্দর করে যখন আল্লাহু আকবার বলার সাথে সাথে এই বিনা যেই ব্রিজ ছাড়াই নৌকা ছাড়াই আল্লাহ পার করে দিয়েছেন। সেদিকে যাওয়ার সময় নাই, সময় একেবারে খুবই কম, পাঁচ মিনিট। আ মুসলমান, কষ্ট করে ফার্স্ট টাইম পুরো আনন্দ। দুই নম্বর সাহাবী দুই নম্বর দিন প্রচার করেছেন কার মাধ্যমে? সবাই বলেন, হে কথা কোনা। দুই নম্বর সাহাবীর মাধ্যমে দিন ইসলাম প্রচার হয়েছে। তিন নম্বর, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনী আইম্মায়ে মুজতাহিদিন এর মাধ্যমে দিন আল্লাহ পাক করেছেন লিখিত। এইভাবে যে আমরা আসছে, কোরআনের ভিতর যে মাসালা আছে পাঁচশো আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বিধিবিধান সব কিছু দিয়েছেন। ইমাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে সত্তর জন সাহাবীর জীবদ্দশায় সাত জন সাহাবীর কাছে বাস্তবে পড়ালেখা করে উম্মতের জন্য তেরো লক্ষ মাসালা বের করে দিয়েছে। ইমাম সুয়ুতি বলেন, ইন্না আউওয়ালাত মান দাওয়ানা ইলমু শরিয়া ওয়াতাবাহু আবু আবান ফাহুয়া ইমাম আবু হানিফা। ইমাম আবু হানিফা হয়েছে এমন এক ব্যক্তি যিনি উম্মতের জন্য তেরো লক্ষ মাসালা লিপিবদ্ধ করেছেন। চতুর্থ নম্বর হয়েছে আমাদের উলামায়ে দেওবন্দ। ও আমার মুসলমান ভাইরা, এই উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পাহারাদার হিসেবে আল্লাহ কবুল করে দিয়েছেন। তার বাস্তব প্রমাণ হয়েছে, বাতিল যখন পরে দুইশো বছর এই দেশ থেকে ইসলামকে শেষ করার জন্য ছিল, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি দিল্লির মেম্বারের মসনদে বসে ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম যুদ্ধ ঘোষণা করে মাথায় কাপড়ের কাপড় বেঁধে মাঠে নেমেছিলেন। সতেরোশো খ্রিস্টাব্দ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ইতিহাস প্রমাণ করেছে এই সকল আল্লামা ওয়াক্কাস সাহেব সহ এই মাদ্রাসা সহ বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে যতগুলি কওমি মাদ্রাসা রয়েছে, কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম বিরাট চ্যালেঞ্জে কোনো নাস্তিক আর মুরতাদদেরকে ছেড়ে দেয় নাই। সামনে যারা আসবে স্ত্রী বিধবা করব, এতিম বানাবো, কাপড়ের কাপড় বেঁধে বারবার শাহাদাত বরণ করব, ইসলামকে তাদের হাতে দিব না। কারা কারা শাহাদাত হতে প্রস্তুত হাত উঠে দেখান। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমিন। ও মুসলমান, দিন কমপ্লিট করেছেন নবী, প্রচার করেছেন সাহাবী। এই দিন ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ লিখিত করেছেন আইমে মুজতাহিদিন, চার মাযহাবের ইমাম এদের কাছে। আজকে যারা মাযহাব মানে না, আজকে যারা মাযহাব মানে না, এরা সরাসরি কুরআনের পাঁচশো আয়াতের বিরোধিতা করে, নবীর অসংখ্য হাদিসের বিরোধিতা করে। ঠিক না ঠিক? জোরে আওয়াজ করবেন, ঠিক না ঠিক? আহলে হাদিসের ইসলাম সহি ইসলাম নয়, জাকির নায়েকের ইসলাম সহি ইসলাম নয়। আহলে হাদিস যারা দাবি করবে ইহুদি খ্রিস্টানদের দালাল ছাড়া কিচ্ছু নয়। এ মুসলমান, সময় শেষ, এক মিনিটে একটি কথা বলবো। আপনার আমার মেয়ে বয়স্ক হলে স্কুলে পাঠাইলে যদি পরপুরুষ মেয়েদের সাথে যদি সম্পর্ক স্থাপন করে, করার সাথে সাথে আমরা কি সহ্য করব? আমার মেয়ে যদি দশ বছরের ছেলের সাথে যদি বিয়ে শাদী করার আগে যদি তারা সুমাসুমি বিভিন্ন খারাপ কাজ করে, আমি বাবা হিসাবে সহ্য করব? বোন হিসাবে এমন মাইনে নিমু, শালির তো মাইনে নিমু। এটাকে বলা হয় ইংরেজি সাহিত্যিক ভাষায় ফ্রি মিক্সিং। ফ্রি মিক্সিং অর্থাৎ বিয়ের আগে মেয়ের সাথে বাসরাতে যা করা হয় বিয়ের আগে তাই সব করা হয়।
এটা যদি কোনো ব্যক্তি যদি তার প্রতিবাদ করে, মুসলমানের বাচ্চা হয় পর্দার বিধান ক্ষেত্রে বলে, যারা এইভাবে অবাধে মেলামেশা করে স্কুল কলেজে গিয়া নারীরা বিয়ে শাদির পরে বিয়ে শাদির পরে মা হওয়ার পরে লজ্জাশীল মা হতে পারে না, তার হের তো লজ্জা শরম আগে দিয়ে দিছে। ও আমার ভাইরা, শেষ কথা বলতে চাই, অনেক কথার প্রয়োজন ছিল। আমরা দ্বীনের পাহারাদার, ঢুকাইল পাহারাদার, বাহিরও পাহারাদার। আজকের পাহারাদারের দায়িত্ব হিসাবে বলতে চাই, আজকের যে তানজিম হাসান সাকিব যে বক্তব্য দিয়েছেন, সরাসরি কোরআনের পাঁচ থেকে ছয়টা আয়াতের ব্যাখ্যা হয়েছে তানজিম হাসানের পর্দার পক্ষে কথা। আজকে যে সকল মুসলমানরা তানজিম হাসানকে বলে সে ক্ষমা চাইতে হবে, বিভিন্ন ধরনের আলটিমেটাম তাকে দিচ্ছে, যে সকল মুসলমানের বাচ্চা তানজিম হাসানের কথাকে কটাক্ষ করে কথা বলবে, মুসলমান থাকলে বিনা দলিলে মুরতাদ ছাড়া কিচ্ছু নয়। পর্দার বিধানের সাথে চাই প্রধানমন্ত্রী হোক, সেনাবাহিনী হোক, পুলিশ হোক, আর্মি হোক, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, পর্দার ক্ষেত্রে যারা এক চুল এদিক সেদিক করবে তারা মুসলমান থাকলে মুসলমান নয়। আল্লাহ রাব্বুল আলামিন তানজিম হাসান সাকিবকে আল্লাহ দ্বীনের খাদেম বানাক, মাদ্রাসার সকল হাজত পুরা করাক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের পাহারাদার হিসেবে কবুল করুক, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।